নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আলোচনা করব দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিকের জন্য Political Science ভীষণই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ক্ষমতা কাকে বলে। আর এর সঙ্গে পার্ট মার্কিংয়ে আছে ক্ষমতার বিভিন্ন উপাদানগুলি আলোচনা করো। এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিকের জন্য, সেহেতু তোমরা এই প্রশ্নটা এখন থেকেই খুব ভালোভাবে রেডি করে নাও। আর আমি আশা করছি এই নোটসটা যদি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি মনোযোগ সহকারে দেখো তাহলে তোমরা অবশ্যই ফুল মার্কস পেয়ে যাবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে আমি রুম্পা, তোমাদের সবার প্রিয় এডুকেশন চ্যানেল ডিআর মনোযোগে তোমাদেরকে স্বাগত জানাই। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। ক্ষমতা বলতে কি বোঝার, ক্ষমতার বিভিন্ন উপাদানগুলি আলোচনা করো। এই প্রশ্নটা টু প্লাস সিক্স এই প্রশ্নটা তোমাদের জন্য পরীক্ষায় আসবে। এবার ক্ষমতার সংজ্ঞাটা প্রথমে টু মার্কসের জন্য ক্ষমতার সংজ্ঞার মধ্যে তোমরা কি লিখবে? ক্ষমতা বলতে অন্যকে এমনভাবে নিয়ন্ত্রণ করার সামর্থ্যকে বোঝায় যার মাধ্যমে নিয়ন্ত্রণকারী তার ইচ্ছামতো কাজ করতে অন্যদের বাধ্য করে। তাহলে ক্ষমতা বলতে কি বোঝায়? ক্ষমতা বলতে অন্যকে এমনভাবে নিয়ন্ত্রণ করার সামর্থ্যকে বোঝায়, মানে অন্যকে নিয়ন্ত্রণ করার সামর্থ্যই হচ্ছে ক্ষমতা, যার মাধ্যমে নিয়ন্ত্রণকারী তার ইচ্ছামতো কাজ করতে অন্যদেরকে বাধ্য করে। আন্তর্জাতিক রাজনীতিতে ক্ষমতার ভূমিকা বিশেষ গুরুত্বপূর্ণ। এবার দেখো দুই একজন রাষ্ট্রবিজ্ঞানী কি কি সংজ্ঞা দিয়েছেন ক্ষমতা, সেগুলো দুই একটা তোমরা উল্লেখ করবে। দেখো এখানে দুজন রাষ্ট্রবিজ্ঞানীর মত দেওয়া রয়েছে। হ্যান্স মর্গেনথাউয়ের মতে ক্ষমতা হলো অন্যের মন ও কাজকর্মের উপর একজন মানুষের নিয়ন্ত্রণ। আবার কার্ল ডয়েসের মতে আন্তর্জাতিক রাজনীতির প্রেক্ষিতে শক্তি হলো একটি রাষ্ট্র কর্তৃক অন্যান্য রাষ্ট্রের আচরণকে তার নিজের ইচ্ছা অনুযায়ী নিয়ন্ত্রণ করার সামর্থ্য। এখানে একটু তোমরা লক্ষ্য করলেই দেখতে পাবে, আমি যখন ক্ষমতার সংজ্ঞা এখানে লিখেছি তখন দেখো প্রথমে ক্ষমতার একটা সংজ্ঞা প্রথমে উল্লেখ করেছি, তারপরে দেখো দুজন রাষ্ট্রবিজ্ঞানী যখন লিখেছি তখন সেটা দুটো আলাদা আলাদা প্যারা করে নিয়েছি। ক্ষমতার মেন সংজ্ঞাটা প্রথমে একটু লিখলে, তারপরে একটা লাইন ছেড়ে দিয়ে আবার একজন রাষ্ট্রবিজ্ঞানীর মত অনুসারে যে সংজ্ঞা তিনি প্রদান করেছেন সেটা উল্লেখ করলে, আবার পরের রাষ্ট্রবিজ্ঞানী যিনি সংজ্ঞা প্রদান করেছেন তার সংজ্ঞাটাও তোমরা লিখলে। এভাবে একটু গুছিয়ে লিখলে দেখবে তোমাদের মার্কসটা অবশ্যই ভালো আসবে। এবার দেখো ক্ষমতা বা শক্তির মূল উপাদান। কোনো একটি রাষ্ট্রের শক্তি বিভিন্ন প্রকার উপাদানের উপর নির্ভর করে। এর মধ্যে গুরুত্বপূর্ণ উপাদানগুলি হলো, দেখো প্রত্যেকটা পয়েন্ট পয়েন্ট করে নেওয়া, এভাবে পয়েন্ট পয়েন্ট করে লেখার চেষ্টা করবে, কোনো সময় এক ঢালুয়া লিখবে না। যদি তোমরা এভাবে পয়েন্ট পয়েন্ট করে লেখো তাহলে আমি আশা করছি তোমরা অবশ্যই খুব ভালো মার্কস পেয়ে যাবে। দেখো ক্ষমতা বা শক্তির মূল উপাদানের মধ্যে প্রথম পয়েন্ট ভৌগোলিক অবস্থান। জাতীয় শক্তির প্রথম ও প্রধান উপাদান হলো ভৌগোলিক অবস্থান। খুব ভালোভাবে মনে রাখবে, এই ভৌগোলিক অবস্থানের পয়েন্টটা তোমরা অবশ্যই উল্লেখ করবে ক্ষমতা বা শক্তির মূল উপাদানগুলোর মধ্যে। ভৌগোলিক অবস্থান হলো একটি স্থায়ী উপাদান যার উপরে কোনো জাতির শক্তি নির্ভরশীল। এই ভৌগোলিক অবস্থানের মধ্যে যেসব বিষয় অন্তর্ভুক্ত তার মধ্যে রয়েছে রাষ্ট্রের আয়তন, অবস্থান, ভূপ্রকৃতি ও জলবায়ু। যেমন ভারতের উত্তরে হিমালয় পর্বত এবং পূর্ব, পশ্চিম ও দক্ষিণে সমুদ্র থাকার ফলে ভারত অনেক বেশি সুরক্ষিত।
এবার নেক্সট পয়েন্ট দেখো, প্রাকৃতিক সম্পদ। ভৌগোলিক অবস্থানের পাশাপাশি প্রাকৃতিক সম্পদটাও খুবই গুরুত্বপূর্ণ। আদিম সময় থেকে আজ পর্যন্ত প্রাকৃতিক সম্পদের উপর যে জাতির প্রাধান্য বেশি সেই জাতিই সবচেয়ে শক্তিশালী। কাঁচামাল সহ সকল প্রাকৃতিক সম্পদকে প্রকৃতির আশীর্বাদ হিসেবে ধরা হয়। এর মধ্যে খনিজ সম্পদ, খাদ্যশস্য ও অন্যান্য কৃষিজাত দ্রব্য, জ্বালানি, ধাতু ও খাদ্যসহ কৃষিজ পণ্য আছে। এবার নেক্সট পয়েন্ট দেখো, জনসংখ্যা। কোনো দেশের ক্ষমতা কিন্তু জনসংখ্যার উপরে অনেকটাই ডিপেন্ড করে। তাহলে জনসংখ্যার পয়েন্টটা দেখো, কোনো রাষ্ট্রের শক্তি সেই রাষ্ট্রের জনসংখ্যার উপর কিছু পরিমাণে নির্ভর করে। সামরিক শক্তি ও অর্থনৈতিক উন্নয়নের জন্য যথেষ্ট লোকবল প্রয়োজন। দেশকে সুরক্ষিত রাখতে এমনকি অর্থনৈতিক দিক থেকেও সচ্ছল করতে যথেষ্ট জনসংখ্যা প্রয়োজন হয়। তবে জনসংখ্যা অধিক হলেই যথেষ্ট নয়, তাদের উৎপাদন ক্ষমতা, অর্থনৈতিক মান, শিক্ষা ইত্যাদির উপর দেশের শক্তি নির্ভর করে। এবার নেক্সট পয়েন্ট দেখো, সরকারের প্রকৃতি। জাতীয় ক্ষমতা বা শক্তি অনেকটাই সরকারের উৎকর্ষতা বা যোগ্যতার উপর নির্ভর করে। সরকার জাতির মধ্যে ভাবাদর্শ, নৈতিকতা ও নেতৃত্ববোধ গড়ে তোলার মাধ্যমে এই জাতীয় শক্তিকে কাম্য পর্যায়ে উন্নীত করতে সক্ষম হয়। এবার নেক্সট পয়েন্ট দেখো, অর্থনৈতিক উন্নয়ন। জাতীয় ক্ষমতা বা শক্তি অর্থনৈতিক উন্নয়নের উপর বেশিরভাগ ক্ষেত্রেই নির্ভরশীল। অর্থনৈতিক উন্নয়ন একটি দেশের পরিকাঠামো বদলে দেয়, এতে মানুষের জীবনযাত্রার মান উন্নত হয়। এছাড়া আধুনিক যুগে কোনো রাষ্ট্রের শিল্পায়ন ও প্রযুক্তিবিদ্যার অগ্রগতির জন্য প্রয়োজন অর্থনৈতিক সামর্থ্য। অর্থনৈতিক অগ্রগতির মানদণ্ড হিসেবে জনগণের উৎপাদন ক্ষমতা, মাথাপিছু আয়, জীবনযাত্রার মান ইত্যাদির কথা উল্লেখ করা যায়। এবার নেক্সট পয়েন্ট দেখো, কূটনীতি। ক্ষমতার মস্তিষ্ক বলা হয় কূটনীতিকে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা শর্ট প্রশ্নের জন্যও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা খুব ভালোভাবে মনে রাখবে। ক্ষমতার মস্তিষ্ক কাকে বলা হয়? ক্ষমতার মস্তিষ্ক বলা হয় কূটনীতিকে। মর্গেনথাওয়ের মতে আধুনিক যুগে কূটনীতি হলো জাতীয় ক্ষমতার উপাদানসমূহের মধ্যে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ বিষয়। কূটনীতির উৎকর্ষের উপরে জাতীয় ক্ষমতার অগ্রগতি অনেকখানি নির্ভরশীল। এবার নেক্সট পয়েন্ট দেখো, জলবায়ু। ক্ষমতার সাথে জলবায়ু ওতপ্রোতভাবে সম্পর্কযুক্ত। নাতিশীতোষ্ণ অঞ্চলের মানুষ বেশি কর্মঠ ও পরিশ্রমী হয়, তাই এই জলবায়ু অঞ্চলের অন্তর্গত দেশগুলি শক্তিশালী দেশে পরিণত হতে পেরেছে। এবার নেক্সট পয়েন্ট দেখো, নেতৃত্ব। যে কোনো দেশের কূটনীতি ও সরকারকে পরিচালনা করার জন্য চাই সুপরিকল্পিত রাজনৈতিক নেতৃত্ব। যেমন ভারতে জওহরলাল নেহরুর নেতৃত্ব, কিউবাতে ফিদেল কাস্ট্রোর নেতৃত্ব, রাশিয়ার লেনিনের নেতৃত্ব ইত্যাদি। এবার নেক্সট পয়েন্ট দেখো, আন্তর্জাতিক ক্ষেত্রে মর্যাদা। আন্তর্জাতিক অবস্থান একটি দেশের শক্তি সামর্থ্যের অন্যতম শর্ত। যে কোনো শক্তি জোটের সদস্য হয়ে একটি দেশ শক্তিশালী রাষ্ট্রে পরিণত হতে পারে। পাশাপাশি একটি দেশে আন্তর্জাতিক মর্যাদা বৃদ্ধি পায় পররাষ্ট্রনীতির মাধ্যমে। দেখো, বর্তমান সময়ে দাঁড়িয়ে আমাদের দেশ ভারতবর্ষের আন্তর্জাতিক ক্ষেত্রে অনেকটাই মর্যাদা বৃদ্ধি পেয়েছে এই পররাষ্ট্রনীতির মাধ্যমেই, খুব ভালোভাবে মনে রাখবে।
এবার দেখো নেক্সট, জাতীয় চরিত্র। বিভিন্ন সামাজিক উপাদান এবং জাতীয় চরিত্র দেশের জনগণের সামরিক চেতনা বৃদ্ধিতে সহায়ক হয়। এবার নেক্সট পয়েন্ট দেখো, মূল্যায়ন। আমি সবসময় বলে থাকি যে কোনো টপিক লেখার ক্ষেত্রে মূল্যায়নটা দেওয়া আবশ্যক, সেটা দু তিন লাইন হলেও চলবে, কিন্তু তোমরা অবশ্যই উল্লেখ করবে। এবার তোমরা যদি বলো দিদি আমরা মূল্যায়নের মধ্যে কী উল্লেখ করবো, আমি সবসময় বলি তোমরা পুরো টপিকটা থেকে যেটা বুঝবে সেটাই উল্লেখ করবে, কোনো মুখস্থ করার দরকার নেই। দেখো এখানে কি লিখেছি আমি, উপরিউক্ত আলোচনা থেকে এটি সুস্পষ্ট যে ক্ষমতার উপাদানগুলি প্রত্যেকটি পরস্পর পরস্পরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। দেখলে যে প্রত্যেকটা যে পয়েন্টগুলো প্রত্যেকটা প্রত্যেকের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, কোনো একটা উপাদান কোনো দেশের জাতীয় ক্ষমতাকে নিয়ন্ত্রণ করতে পারে না। তাই কোনো একটি উপাদানের উপর জাতীয় ক্ষমতা সম্পূর্ণভাবে নির্ভরশীল নয়। জাতীয় ক্ষমতা বৃদ্ধিতে অনেকগুলি উপাদান একত্রে কর্মসম্পাদন করে থাকে। দেখো এতক্ষণ পর্যন্ত আমি তোমাদের সাথে আলোচনা করলাম দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিকের Political Science খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ক্ষমতা কাকে বলে আর ক্ষমতার বিভিন্ন উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটা নিয়ে আমি তোমাদের সাথে ডিটেলসে আলোচনা করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর বিভিন্ন তথ্য যদি তোমরা বিস্তারিতভাবে জানতে চাও তাহলে অবশ্যই আমাদের website D R Monojog dot com visit করে সেখান থেকে তোমরা বিভিন্ন টপিকগুলো ডিটেলসে জেনে নিতে পারো। আর বিভিন্ন টপিকগুলো যদি তোমরা পিডিএফগুলো ডাউনলোড করে নিতে চাও তাহলে পিডিএফগুলো পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেল ডিআর মনোযোগ সিক্সটি থ্রি ভিজিট করে সেখান থেকে তোমরা পিডিএফগুলো ডাউনলোড করে নিতে পারো। আর আমাদের ফেসবুক পেজ ডিআর মনোযোগ ভিজিট করে সেখান থেকেও তোমরা বিভিন্ন ভিডিওগুলো দেখে নিতে পারো। তাহলে এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।